বান্ধবীর বাসায় দাওয়াত ছিল শুধু খাবারের না, হাসির আড্ডা আর বন্ধুত্বের আড্ডায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বান্ধবীর বাসায় একদিনের দাওয়াতে মনে হচ্ছে সারা জীবনের স্মৃতি। পেট ভরে খাওয়া, মন ভরে আড্ডা দেওয়া, এই দিনটা যেন আর শেষই হবে না। একটা দাওয়াত, অগণিত হাসি, এই দিনটা হৃদয় ফ্রেমে বেঁধে রাখলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, বান্ধবীর বাসা মানেই উৎসব, আর আমরা সবাই ছিলাম তার স্পেশাল গেস্ট। সবার হাসির জলকানো একরাশ উৎসবের আনন্দ আর ছোঁয়া। খাবারটা ছিল টেস্টি, আড্ডা ছিল স্পাইসি, স্মৃতি হলো একেবারে স্মরণীয়। সবার মুখে একরাশ আনন্দ আর ভালোবাসার ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি জানি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমার বান্ধবীর বাসায় যাবো দেখে কিছু ফল কিনতেছি। আমার বান্ধবী যেহেতু অসুস্থ, ভাবতেছি ওর জন্য ফল নিয়ে যাই, ভাজা পোড়া একদমই চলবে না। I think আমরা কিন্তু সবাই জানি প্রেগনেন্সি অবস্থায় ফল খাওয়া খুবই বেটার, বাট আমার বান্ধবীটা যেহেতু অসুস্থ, ওকে বলছে একদম ভাজা পোড়া খাওয়া যাবে না, তোমার জন্য আমি স্বাস্থ্যকর খাবার নিয়ে আসবো যাতে তোমার বাচ্চা আর তুমি পুষ্টি বেশি পাও। শুধু বান্ধবীর জন্য খাবার নিলে হবে না, আরো বাকি সদস্যের জন্য কি খাবার নিয়ে যাবো সেই জন্য দেখতেছি এখানে কি কি ফাস্টফুড খাবার নেওয়া যায়। আমি যেহেতু মোহাম্মদপুর থাকি, মোহাম্মদপুরে ভ্যানের ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক মজার মজার খাবার বিক্রি করে, আর এই খাবারগুলো খুবই রিজনেবল প্রাইজের খাবার। খাবারগুলো যদি আপনি মন ভরে পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন, অনেক খাবার দেয়। এতএব আমি সবার জন্যই কিন্তু মজার মজার খাবার এনেছি, বান্ধবীর জন্য ফল এনেছি, আর বাচ্চাদের জন্য অন্যান্য সদস্যের জন্য আমি ফাস্টফুড কিছু খাবার নিয়ে এসেছি। সো আমরা অনেকদিন পর চারটা বান্ধবী একসঙ্গে হব আর এত আনন্দ করব, সবাই বলতেছি আর এত মজা করতেছে আমার মেয়েটাকে দেখে। তখন আমার মেয়েটার বয়স ছিল 3 মাস। বাট এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের আগে, জাস্ট আমার ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, আজকে ভাবতেছি সবার সাথে শেয়ার করি অনেকদিন পর ভিডিওটা যেহেতু আছে। ভিডিওর মাঝখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই তোমাদের সাথে। যেহেতু আমি প্রোফাইলে কাজ করেছিলাম এতদিন প্রায় 3-4 মাস, আমি এখন থেকে পেজে কাজ করব। বাট আমার পেজে এই প্রথম লং ভিডিও দেওয়া, অবশ্যই সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যেহেতু আমরা সন্ধ্যায় গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়, তখন ওরা নাস্তা খেয়ে মোবাইল নিয়ে বসেছে। দেখেন এখন বাচ্চারা কত মোবাইলে আসক্ত। এতদিন মনে করতাম শুধু আমার বাচ্চারাই মনে মোবাইলে আসক্ত, এখন দেখি প্রতিটা বাচ্চাই মোবাইল নিয়ে আসক্ত। এত বর্তমান যুগের বাচ্চারা কিন্তু মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, মোবাইল দিলে একেবারে শান্ত হয়ে যায়। এখানে মোবাইল নিয়ে ওরা ফেসগুলোরে কি যে বানাচ্ছে আমি মজাই পাচ্ছি। এখানে কিন্তু রাত্রের খাবারটা আমাদের জন্য রেডি করে দিয়েছে। যেহেতু আমি ছোট্ট বেবিকে নিয়েছি, ওরা বলতেছে আমি কিন্তু রাত করব না, তারপরও রাত 11টা বেজে গেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার সকল বান্ধবীরই কিন্তু একটি করে বেবি আছে। আমার সব বান্ধবীরা ক্যামেরার সামনে আসে নাই, জাস্ট আমি খাবারগুলো ক্যামেরার সামনে পরিবেশন করেছি। এরকম খাবার পেলে আর এরকম পরিবেশ পেলে মনে চায় সময়টাকে আরেকটু আটকিয়ে রাখি, বাট সময় সময়ের মতো চলে যায়। I think friendship is very beautiful. This is time I will so live the memory lives. এই সময়টুকু স্মৃতির পাতা রেখে দিব সারা জীবন। I think love.